আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পাড়ি শাড়ি দেখাবো, যেটা জিমিচু কাপড়ের মধ্যে খুবই ইউনিক একটা শাড়ি। আজকে শাড়িগুলো আপনাদের ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। আপনাদের করতে হবে যে সেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আল-আকসা দোকান ভিজিট করে নিতে পারবেন। কালারগুলো যদি দেখেন, এতটা চমৎকার চমৎকার কালার দেখেন, আনকমন কিছু কালার থাকছে আজকের ভিডিওতে। আপনারা দেরি করবেন না, খুবই স্টক সীমিত এই শাড়িটার বিষয়ে। সো আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আল-আকসা সব ভিজিট করতে পারেন। কালারগুলো একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, জিমিচু কাপড়ের মধ্যে এতটা চমৎকার একটা কালার। এটার কাজটা হচ্ছে আপনার জরি সুতার কাছাকাছি স্টোনের কাজ করা। পাটটা যদি দেখেন এতটা সুন্দর কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু কাজটা করা, সম্পূর্ণ বডিতে কাজটা করা আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। একেবারে আনকমন কালার, একেবারে আনকমন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের মধ্যে, লাইট মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু কালারটা। কাজটা দেখেন, জিমিচু কাপড়ের মধ্যে, কাপড়টা হচ্ছে জিমিচুর মধ্যে, খুবই সফট, এমনকি গ্লসি একটা কাপড়। দাম 3300 টাকা। 3300 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা হচ্ছে দেখেন চমৎকার কালারটা, চমৎকার ওয়াইন কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা, ওয়াইনের সাথে সিলভার জরি সুতায় কাজ করা, খুবই সুন্দর। এটাও দেখতে পারেন, 3300 টাকা পড়বে। এটা হচ্ছে হালকা একটা আকাশি, রিসিপশন পার্টির জন্য, রিসিপশন এবং পার্টির জন্য বেস্ট একটা কালেকশন। যে কালারটা পছন্দ সেটা নেবেন। আর শাড়িটার কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতে, পুরো শাড়িটাতে কিন্তু কাজটা করা আছে। জিমিচু কাপড়ের উপরে পাড়ি শাড়ি, 3300 টাকা দাম পড়বে। আরেকটা কালার আছে, একদম দারুণ একটা কালার আছে, এই কালারটা দেখতে পারেন আপনারা। বিয়ের সেকেন্ড শাড়ি বলেন, পার্টি ওয়ারে পরে যাওয়ার মতো একটা শাড়ি। এই দেখেন সি গ্রিন কালার, এটাও দেখতে পারেন। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, দামটাও একদম হোলসেল প্রাইস, মাত্র 3300 টাকা পড়বে। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।